আমাদেরকে, আমরা যে বর্তমানে প্রেসারে আছি, নজরুল হাজী যে আমাদেরকে প্রতিনিয়ত চাঁদার জন্য এবং লেবারদের হুমকি বা আমাদের অফিসের স্টাফদেরকে হুমকি ধামকি দিচ্ছে, রাস্তা ব্লক করে দিচ্ছে, এইসব যেন উনি না করে, আমাদেরকে যেন সুন্দরভাবে সরকারি এই কাজটি সম্পূর্ণ করার বা জাইকার এই প্রকল্পটি সম্পূর্ণভাবে সুন্দরভাবে করার জন্য আমাদেরকে সহযোগিতা করে, চাঁদা যেন দাবি না করে। যেহেতু আমাদের এমডি সাহেবের কাছে 12 লক্ষ টাকা চাঁদা দাবি করছে এবং তাকে জীবন্যাসের হুমকি দিছে, এইসব যেন না করে, এইসব থেকে যেন উনি বিরত থাকে, আমাদেরকে ওখানে সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করার যেন উনি আমাদের সহযোগিতা করে।
তো ওনার পরিচয়টা একটু দেবেন যে চাঁদা চাচ্ছে?
উনি হলো বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নজরুল হাজী। উনি বর্তমানে রানিং চেয়ারম্যান ওখানকার।
বালি, পাথর, সিমেন্ট কাজে ব্যবহার করার অনুমতি। আমরা এখানে খুব সুন্দরভাবে কাজটি পরিচালনা করে আসছিলাম, কিন্তু 5ই আগস্টের পরে এখানকার চাঁদাবাজি বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদ তাও সয়েল টেস্ট হবে এবং টেস্ট কৃতকার্য হতে হবে। টাস্কফোর্স দ্বারা।